আমি ছিলাম, এর হিন্দি হবে मैं था। আমি ছিলাম না, এর হিন্দি হবে मैं नहीं था। কে ছিল, এর হিন্দি হবে कौन था। জানি না, এর হিন্দি হবে पता नहीं। কে গেল, এর হিন্দি হবে कौन गया। এখনো যায়নি, এর হিন্দি হবে अभी तक नहीं गया। এখনো আছে, এর হিন্দি হবে अभी भी है। সময় হয়নি, এর হিন্দি হবে अभी समय नहीं हुआ। কে এসেছে, এর হিন্দি হবে कौन आया। কাকে দেখছো, এর হিন্দি হবে किसको देख रहे। এসেছিলাম, এর হিন্দি হবে आया था। আর কে, এর হিন্দি হবে और कौन। কার কাছে, এর হিন্দি হবে किसका पास। তোমার কাছে, এর হিন্দি হবে तुम्हारा पास। তুমি কখন, এর হিন্দি হবে तुम कब। জানাবো আমি, এর হিন্দি হবে मैं बताऊंगा। তুমি কে, এর হিন্দি হবে तुम कौन है। ভুলে গেছো, এর হিন্দি হবে भूल गया। আমার মনে আছে, এর হিন্দি হবে मुझे याद है। আমি ভুলবো না, এর হিন্দি হবে मैं नहीं भूलूंगा। কেউ আসেনি, এর হিন্দি হবে कोई नहीं आया। কাকে চাও, এর হিন্দি হবে किसको चाहता है। তোমাকে চাই, এর হিন্দি হবে तुमको चाहता हूँ। পাবে না আমাকে, এর হিন্দি হবে मुझे नहीं मिलेगा। কি হয়েছিল, এর হিন্দি হবে क्या हुआ था। কিছুই হয়নি, এর হিন্দি হবে कुछ नहीं हुआ। কে এসেছিল, এর হিন্দি হবে कौन आया था। কার কাছে এসেছো, এর হিন্দি হবে किसका पास आया है। কার কাছে এসেছিলে, এর হিন্দি হবে किसका पास आया था।
কারো কাছে না, এর হিন্দি হবে কিসি কে পাস নেহি। কেন এসেছো তাহলে? এর হিন্দি হবে কিউ আয়া হো। এই মোবাইলটার দাম কত? এর হিন্দি হবে ইস মোবাইল কি কিমত কিতনা হ্যায়। পাঁচশো টাকা, এর হিন্দি হবে পাঁচশো রুপি। ওই ফোনটা কত? এর হিন্দি হবে वो ফোন কিতনে কা হ্যায়। একটু বেশি হবে, এর হিন্দি হবে থোড়া সা জ্যাদা হোগা। তুমি কোন মোবাইলটা নেবে? এর হিন্দি হবে তুম কোন সা মোবাইল লেওগি। কম কত নেবে? এর হিন্দি হবে কিতনা কমতি লেওগি। একশো টাকা কম দাও, এর হিন্দি হবে একশো রুপিয়া কমতি দেনা। তোমার কি হয়েছে? এর হিন্দি হবে তোমারা কেয়া হুয়া। আমি অসুস্থ, এর হিন্দি হবে মে বেমার হুঁ। কবে থেকে? এর হিন্দি হবে কব সে। পাঁচ দিন ধরে, এর হিন্দি হবে পাঁচ দিন সে। কোনটা দেব? এর হিন্দি হবে কোন সা দেউঙ্গা। পছন্দ হয়েছে এটা, এর হিন্দি হবে এ পছন্দ হে। কত টাকা করে? এর হিন্দি হবে কিতনা পয়সা। দাম বেশি না, এর হিন্দি হবে কিমত জ্যাদা নেহি। ছিল, এর হিন্দি হবে থা। না, এর হিন্দি হবে নেহি। আছে, এর হিন্দি হবে হ্যাঁ। কিছু, এর হিন্দি হবে কুছ। কি, এর হিন্দি হবে ক্যা। পরে, এর হিন্দি হবে বাদ। আগে, এর হিন্দি হবে পেহলে। পিছনে, এর হিন্দি হবে পিছে। ডাকো, এর হিন্দি হবে পুকারনা। পারি না, এর হিন্দি হবে নেই কর সকতা। ডেকেছি, এর হিন্দি হবে বুলায়া। কখন, এর হিন্দি হবে কব।
সব ভুল, এর হিন্দি হবে সব গলত। কিভাবে, এর হিন্দি হবে কেসে। জানি না, এর হিন্দি হবে পাতা নেহি। কেন, এর হিন্দি হবে কিউ। তোমরা কারা, এর হিন্দি হবে তুম লোগ কোন হো। আপনি কে, এর হিন্দি হবে আপ কোন হো। আমি জানতে চাই, এর হিন্দি হবে मैं जानना चाहता हूँ। কোথা থেকে, এর হিন্দি হবে কিধার সে। কে ছিল, এর হিন্দি হবে কোন থা। জানি না, এর হিন্দি হবে নেহি জানতা। মনে করো, এর হিন্দি হবে ইয়াদ করো। কাকে করব, এর হিন্দি হবে কিসকো করেগা। আমি ভাবছি, এর হিন্দি হবে मैं सोच रहा हूँ। কার কথা, এর হিন্দি হবে কিসকা বাত। তোমার কথা, এর হিন্দি হবে তোমারা বাত। কেন বলো, এর হিন্দি হবে কিউ বাতাও। কি করছো, এর হিন্দি হবে क्या कर रही हो। কিছু করছি না, এর হিন্দি হবে কুছ নেহি কর রাহা। কোথায় ছিলে, এর হিন্দি হবে কিধার থা। এখানে ছিলাম, এর হিন্দি হবে মে यही থা। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলো। Thanks for watching.